নির্বাচনী তৎপরতা কিন্তু পুরোদমে শুরু হয়েছে আজকে বঙ্গভবনে গেছেন সি সি সহ নির্বাচন কমিশনাররা এটা আনুষ্ঠানিকতা মূল বিষয়টা হচ্ছে তফসিল আজকে বা কালকে ঘোষণা হবে দুই উপদেষ্টা পদত্যাগ করবে এনসিপি আজকে একশো পঁচিশ জনের প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করেছে এবং মোটামুটি তাদের নাহিদ ইসলাম শহর সবাই নির্বাচনের জন্য প্রস্তুত এনসিপির একটা আলোচিত রাজনৈতিক দল তরুণদের দল গণ অভ্যুত্থানের দল আমার ব্যক্তিগত বিশ্লেষণ ছিল যে এনসিপি একটা বেশ গর্তের মধ্যে পড়ে তারা যুদ্ধ করছে আবার মাটিতে ওঠার জন্য এটা ভালো এই যুদ্ধে হয়তো তারা জয়ী হবে না পর হবে এটা এখনই বলার সময় আসেনি কারণ রাজনৈতিক দৃশ্যপট পরিবর্তন হয়ে গেছে এক বছর আগে আগস্টে যতটা অনুকূল ছিল তখন তারা এই অনুকূল অবস্থাটাকে যেভাবে তাদের করণীয় দরকার ছিল সেই করণীয় কাজটা তারা করেনি কারা তাদেরকে ভেতরে বুদ্ধি ঢুকালো যে দল করতে হবে ক্ষমতায় যেতে হবে সবকিছু পাল্টে দিতে হবে এইটা সময় তখন ছিল না যদি এমন যে যেমন আমরা দেখলাম সিরিয়ায় সিরিয়ায় কিন্তু তরুণরাই বলতে গেলে তারা এসে ক্ষমতা দখল করলো আফগানিস্তানে তালেবান ছাত্ররা তারাই ক্ষমতা দখল করলো কিন্তু তাদের একটা ম্যাচুরিটি হয়েছে যে তারা অনেক দিন লড়াই করতে করতে তারা ছাত্র থেকে তরুণ যুবক পরিণত হয়েছে ক্ষমতা দখল করছে এবং তারা এখনো সফল হয়েছে বলা যাবে না তবে নিশ্চয়ই তারা ক্ষমতায় ভালোভাবে জেকে বসছে তাদের ঘটনা অতটা সোজা না এখানে তরুণদের ভুল অবশ্যই আছে যে তারা হঠাৎ করে মাঠটা ছেড়ে দিয়ে দল যখনই করতে গেল ওই ফাঁকা মাঠটা কিন্তু বিএনপি এবং জামাতের দখলে চলে গেল তখন তারা নাই নাই হয়ে হয়ে কতটা গেছে চিন্তা করেন এর পরের চারটা বা পাঁচটা ইউনিভার্সিটিতে ইলেকশন হলো সহ ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় কোথাও তাদের ঠাই হলো না তাহলে এইরকম গণভ্যুত্থানের পর আপনি চিন্তা করেন স্বাধীনতা মুক্তিযুদ্ধের পর যাসদ মানে তখন আওয়ামী লীগের যে অবস্থা যে রক্ষী বাহিনীর দাপট সেই দাপটের মধ্যেও কিন্তু জাসদ তরুণদের দল তারা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো ডাকসতে তে তেহাত্তরের যেই ব্যালট বাক্স চিন্তায় যখন দেখলো যে বিজয়ী হয়ে যাচ্ছে জাসদ ছাত্রলীগের তখন এটাকে উল্টায় দেওয়ার জন্য তারা ব্যালট বক্স চিন্তাই করল এবং যেখানেই ইলেকশন এসে সেখানেই জাসদ ছাত্রলীগের জয় জয়কার কিন্তু ওই দাপটটা খুব দ্রুতই তারা শেষ করে ফেলো ওই যখনই নাকি ইউনুস সরকারের যোগ দিল দুইজন উপদেষ্টা এবং বললো যে সব জায়গায় ছাত্রদেরকে অন্তর্ভুক্ত করতে হবে প্রশাসনের কাজে মিনিস্ট্রির কাজে শেষ হয়ে গেল তখন ওই চাঁদাবাজি দখলবাজি দুর্নীতি ঘুষ এই সব মানে তালে তারা কিন্তু ঢুকে গেল এবং ঢুকে যে সর্বনাষ্ট করলো তারপরে তারা করলো দল কিন্তু ততক্ষণে তো ইমেজটা ডাউন এখন এই জায়গার থেকে আপ বেরোনোর চেষ্টা করতেছে এনসিপি তারা নির্বাচনের মধ্য দিয়ে এখনো কোনো বড় জোটও করতে পারেনি তারা বিএনপির সঙ্গে যাবে নাকি জামাতের সঙ্গে যাবে এই নিয়ে দর কষাকষি পর দেখা গেল যে বিএনপির সাথে নির্বাচনী সমঝোতাটা আবার কমে গেল যেমন ঢাকা দশ সেখানে আসি বাংশুজী বুইয়া করার কথা সেখানে কিন্তু শেখ রবিউল ইসলামকে দিয়ে দিল একইভাবে অন্যান্য সব জায়গায় তাই ওই মাহফুজ আলমের জায়গায় হচ্ছে আহ সাদাত হোসেন সেলিম লক্ষ্মীপুরে সব জায়গায় এখন বিএনপি দিয়ে দিছে তিনটা আসন বাকি আছে তারপরেও এখনো যেহেতু চূড়ান্তভাবে প্রার্থী নির্ধারণ হয়নি এখনো বলা যাবে না যে মানে আশা ভরসা সব শেষ এখনো সময় আছে সেই সময়ের মধ্যে কতখানি তারা মানে ঘুরে দাঁড়াতে পারবে তার উপর নির্ভর করছে কিন্তু এনসিপি এই নির্বাচনে কতটা ভালো করে যদি খুব বাজেভাবে তারা হেরে যায় তাহলে কিন্তু আবার মানে ঘুরে দাঁড়ানো বেশ কষ্টকর হবে কিন্তু মোটামুটি সম্মানজনক যদি একটা ভোট পায় তাহলে সেখান উপর ভিত্তি করে মানে পরবর্তী রাজনৈতিক পরিস্থিতি আমরা তো জানি না যে আফটার নির্বাচন কি পরে রাজনৈতিক পরিস্থিতি হবে সেই পরিস্থিতিকে যদি তারা ধারণ করতে পারে এবং যৌক্তিক পদক্ষেপ নিতে পারে তাহলে হয়তো তারা মানে সামনে এগোতে পারবে তবে পিছায় যেও অনেকে আগায় যায় এখন এনসিপি হয়তো পিছায় গেছে পিছায় যে যদি তারা ধৈর্য ধরে সঠিকভাবে পা ফেলতে পারে তাহলে হয়তো তারা সামনে আগায় যাবে এইটুকুই আমার বিশ্লেষণ দর্শক